বর্তমানে দেশে ইলিশের দাম এমনিতেই চড়া। এই অবস্থার মধ্যে দুর্গাপূজা উপলক্ষে ভারতের ব্যবসায়ীরা বাংলাদেশ থেকে ইলিশ চেয়ে চিঠি দিয়েছেন। তবে গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে এক ধরনের টানাপোড়েন তৈরি হয়। ওই পরিস্থিতির মধ্যেও গত বছর ভারতের ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ থেকে ইলিশ পেতে আবেদন করেছিল। তখন অন্তর্বর্তী সরকার দ্বিধার মধ্যে পড়লেও শেষ দিকে আড়াই হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দেয়। সেই সময় বাজারের চেয়ে ইলিশের রপ্তানি মূল্য তুলনামূলক কম হয় বেশ সমালোচনার মুখে পড়তে হয়েছিল অন্তর্বর্তী সরকারকে। তবে কি ভারতীয়দের মুখে এবার জুটবে না পদ্মার ইলিশ, নাকি সমালোচনার মুখে এবারও ভারতে ইলিশ রপ্তানি করবে সরকার, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। গত কয়েক দশক ধরে ভারতে ইলিশ রপ্তানি বন্ধ থাকলেও শেখ হাসিনার সরকার গত পাঁচ বছর ধরে কেবল দুর্গাপূজাকে কেন্দ্র করে বিশেষ বিবেচনায় বাংলাদেশ থেকে ভারতে ইলিশ রপ্তানি করে। গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীও ভারতে আশ্রয় নেন। সে সময় ভারতের সঙ্গে বাংলাদেশ সম্পর্কের এক ধরনের টানাপোড়েন তৈরি হয়। তারপরে ভারত বাংলাদেশের কাছে ইলিশ চায়। তারপর গত বছরের এগারো আগস্ট সচিবালয়ের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ফরিদা আক্তার বলেন, দেশের মানুষের চাহিদা মিটিয়ে তারপর ইলিশ মাছ বিদেশে রপ্তানি করা হবে। তিনি বলেন, দেশের মানুষ যাতে ইলিশ মাছ পায় এবং কম দামে সেই উদ্যোগ নেওয়া হবে। দেশের মানুষ ইলিশ পাবে না আর রপ্তানি হবে সেটা হতে পারে না। স্বল্প আয়ের মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যাওয়ায় ইলিশ মাছের দাম নাগালের মধ্যে নিয়ে আসারও প্রতিশ্রুতি দেন এই উপদেষ্টা। তবে শেষ পর্যন্ত প্রতিবেশীদের অনুরোধ রাখতে কিছু ইলিশ রপ্তানি করা হয়, কিন্তু তখন ভরপুর ইলিশ থাকার পরও যখন রপ্তানি করে তখন এই সমালোচনার মুখে পড়ে অন্তর্বর্তী সরকার। আর এবার তো ইলিশের যোগান একেবারেই কম। এমত অবস্থায় যখন ভারতীয় ব্যবসায়ীরা ইলিশ চেয়ে চিঠি দিয়েছেন, যা এখন বাণিজ্য মন্ত্রণালয়ে পর্যালোচনাধীন আছে বলে জানা যায়। হাওড়া ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক আনোয়ার মাকসুদ বলেন, প্রতি বছরই বাংলাদেশ সরকারের কাছে আবেদন করি, এবারও করেছি। যেহেতু দুর্গাপূজা সেপ্টেম্বরেই, তাই আগেভাগেই মাছের ব্যবস্থা জরুরি। তিনি আরও বলেন, আগে এক মাস সময় পেতাম, এবার যদি আরও বেশি সময় দেওয়া হয় তাহলে আমদানির পরিমাণ আরও বাড়ানো সম্ভব। এদিকে বাংলার পাশাপাশি ত্রিপুরা ও আসামে যায় বাংলাদেশের ইলিশ। বছর জুড়ে এপার বাংলার মানুষ বাংলাদেশের পদ্মার ইলিশের জন্য মুখিয়ে থাকেন। আর বাংলাদেশের ইলিশ হলে পুজো একেবারে জমে যায়। তবে এবার বাংলাদেশ থেকে ভারতে কতটা ইলিশ আসবে, আদৌ আসবে কিনা তা নিয়ে এখনও কোনো নিশ্চয়তা মেলেনি। তবে বাংলাদেশ যদি এবার অনুমতি না দেয় তাহলে ভারতের বাজারে মাছের চাহিদা পূরণে গুজরাট, পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চল ও মিয়ানমারের উপর নির্ভর করতে হবে বলে সংশ্লিষ্টরা জানান। না হয় তাদের পাতে জুটবে না বাংলাদেশের ইলিশ। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।